শীতের সকাল হোক, দুপুর হোক কিংবা সন্ধে, যে কোনো সময়েই এই রেসিপিটা বানালে বাচ্চা থেকে বড় যে কেউ ফ্যান হয়ে যাবে। আর শীতকাল মানেই তো হরেক রকমের সবজির সিজন, তাই এই রেসিপিটা ট্রাই করার এটাই হচ্ছে মোক্ষম সময়। চলো তাহলে আর দেরি না করে চটপট সবজি পরোটার রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আমরা কিছু সবজি খুব ভালোভাবে গ্রেট করে নেব। প্রথমেই এখানে কিছুটা বাঁধাকপি আমি গ্রেট করে নিচ্ছি। এবারে ফুলকপিটাকেও গ্রেট করে নেব। আর কিছুটা গাজর, আলু আর ক্যাপসিকামও গ্রেট করে নেব একইভাবে। চেষ্টা করবে সব সবজিগুলো সম পরিমাণেই নিয়ে নেওয়ার। সব সবজিগুলোই এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে পরোটা বানানোর জন্য ময়দার ডোটা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি তিন কাপ মতো আটা। তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো। এবারে ময়দার মধ্যেই একে একে সব গ্রেট করা সবজিগুলো ঢেলে দেব। আর দেব কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তার জন্য এখানে আমাদের লাগছে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। সব সবজি আর মশলাগুলোর সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই পর্যায়ে দুই চামচ মতো রিফাইন অয়েলও দিয়ে দেব। আর তেলের সাথেও ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল ব্যবহার করে একটা ডো বানিয়ে নেব। ঠিক যেমন আমরা বাড়িতে পরোটার জন্য ডো বানিয়ে থাকি তেমন করেই। পনেরো মিনিট পর ময়দার ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেলে ময়দার ডো থেকে কিছুটা করে লেচি কেটে নিয়ে পরোটার মতো করে বেলে নেব। আমি এখানে গোল গোল করেই বেলে নিয়েছি। তোমরা চাইলে ত্রিকোণা বা চারকোনা যেমনভাবে ইচ্ছে বেলে নিতে পারো। তবে পরোটাগুলো আমি তেলের বদলে ময়দা দিয়েই বেলে নিয়েছি। এবারে কড়াই গরম করে পরোটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর পরোটার এক পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে পরোটাটাকে উল্টে দেব। তারপর সামান্য রিফাইন অয়েল দিয়ে পরোটাগুলো লাল লাল করে ভেজে নেব।
সব পরোটাগুলোই আমি একই রকমভাবে ভেজে নেব। এবারে শুধু গরম গরম সার্ভ করার পালা। আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। তোমরা চাইলে ঝোলা খেজুর গুড়ের সাথেও সার্ভ করতে পারো, খেতে কিন্তু অনবদ্য লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।